কি গরমটাই না পড়েছে বলো লতাদি, আর ভালোই লাগছে না এই গরমটা। কত দিন হয়ে গেল বৃষ্টি বাদলের কোনো দেখাই নেই। কার ভালো লাগে বলতো এই গরমে? না কিছু করতে ভালো লাগে, না কিছু খেতে। বর্ষাকাল তো পড়ে গেল, তাও যে কেন বৃষ্টি হচ্ছে না বুঝতে পারছি না। কুয়োর জলও কমে গেছে, তার সঙ্গে গরম জল ছুলেই মনে হয় যেন ফুটছে। যা বলেছিস, আমার তো কেবলই মনে হয় শীতের দেশে চলে যাই, কিন্তু আমাদের যা অবস্থা, ঠিকঠাক খাবারই জোগাড় করতে পারি না, তার উপরে আবার শীতের দেশে যাওয়ার স্বপ্ন। ভগবান শুনলেও হেসে ফেলবেন মনে হয়। আহ, তুমি এমন করে ভেবে মন খারাপ করছো কেন বলো তো লতাদি? আমাদের গ্রাম কি শীতের দিনে শীতের দেশের তুলনায় কম কিছু? বরং তার চেয়েও বেশি সুন্দর আর মনোরম। সে কথাও ঠিক, তবে শীতের আসতে তো এখনো অনেক দেরি। এই গরম যে আমি আর সহ্য করতে পারছি না, সামান্য বৃষ্টিও হয় না। বৃষ্টি বাদল তো প্রাকৃতিক বিষয়, এইসব তো পরিবেশের ওপরেই সবচেয়ে বেশি নির্ভর করে। আর আমাদের বিভিন্ন কাজের জন্যেই পরিবেশের ক্ষতি হচ্ছে, তাই জন্যই তো বৃষ্টি নেই আর এত গরম পড়ছে।
তা খগেন, ওদিকে সব কাজ ঠিক মতো চলছে তো? আরে এগুলো কিন্তু একদম সঠিকভাবে করতে হবে। আরে অনেক টাকা আসছে এই করে।
সে আর বলতে অবিনাশবাবু, আপনি কোনো চিন্তা করবেন না। এই আমি সমস্ত কিছু ঠিকঠাক দেখে শুনেই করছি। তা বুদ্ধিটা কেমন দিয়েছিলাম বলুন তো?
হুম, উত্তম বুদ্ধি দিয়েছো। আমি তো ভাবিনি গ্রামের গাছপালা কেটে বিক্রি করলে এত টাকা আসবে।
ধন্যবাদ অবিনাশবাবু, আপনি আমার বুদ্ধিটাকে কাজে লাগালেন। এখন গাছগুলো বিক্রি করে আমাদের কি সুন্দর টাকা আসছে, হ্যাঁ।
তা তুমি সবকিছুর ঠিকমতো হিসেব রেখো কিন্তু, হ্যাঁ, কতগুলো গাছ কাটা হলো, তা থেকে কত টাকা হলো, ইত্যাদি ইত্যাদি।
অবশ্যই অবিনাশবাবু, আপনি শুধু বসে বসে সব দেখতে থাকুন, আমি সব ঠিক মতো করে দেব।
হ্যাঁ, তুমি আমার সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য এবং বুদ্ধিমান লোক। আমি জানি তুমি সমস্ত কিছু ঠিক মতোই করবে।
<laughs> আরে বুদ্ধি আমার তো টাকাও আমারই হবে। খালি আপনার অনুমতি ছাড়া করলে বিপদে পড়ে যেতাম, তাই ভাগ আপনাকেও দেওয়া। না হলে আমার আপনাকে কোনো ভাগ দিতে বই গেল। এমন ভাবে হিসেব সাজাবো যে আপনি ধরতেই পারবেন না সব লাভ কোথায় গেল। <laughs>
আরে হরিপদ কাকা, আপনি সকাল সকাল আমার বাড়িতে, কি ব্যাপার বলুন তো? একটা খুব জরুরি বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলতে এলাম।
কি জরুরি বিষয় বলুন, সবকিছু ঠিক আছে তো?
কিছুই ঠিক নাই। বলি, আমাদের গ্রামে এসব হচ্ছে কি? বর্ষার দিন এসে গেল, অথচ বৃষ্টি নেই। এর আগে এমন কাণ্ড তো কোনোদিন হয়নি।
হ্যাঁ, পূজাও বলছিল এই গ্রীষ্মকাল বর্ষাকাল এক কথায় সমস্ত ঋতু আর অন্যান্য প্রাকৃতিক বিষয় পরিবেশের উপরই তো নির্ভর করে। গাছ কেটে ফেলার জন্যেই তার মানে এত গরম পড়েছে, সাথে বৃষ্টিরও দেখা নেই।
ব্যাপারটা যে আমি লক্ষ্য করিনি এমন না, সত্যি তো প্রতি বছর বর্ষার আগে থেকেই বৃষ্টি শুরু হয়ে যায়, কিন্তু এবার আমার মনে হয় গাছ কেটে ফেলবার জন্যই এমন বীভৎস গরম পড়ছে, সাথে বৃষ্টিও হচ্ছে না। সেই তো, গাছগুলো কেন যে অবিনাশবাবু কেটে ফেলছেন। আগে যখন কাজ করে বা পথ চলে ক্লান্ত হয়ে যেতাম, তারপর গাছের নিচে আশ্রয় নিতাম, এখন সেই গাছই নেই। আর মাত্র কয়েকটা গাছ আছে আমাদের গ্রামে।
আমার মনে হয় আমাদের অবিনাশবাবুর গাছ কাটার বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে, না হলে যে এই গ্রামকে অবিনাশবাবু পুরো গাছহীন করে দেবেন। গাছই তো আমাদের সব, গাছ আমাদের কত কিছু দেয়।
কিন্তু অবিনাশ বাবু কি মানবেন? উনি তো গাছ কেটে বিক্রি করছেন, তার থেকে প্রচুর টাকা কামাচ্ছেন।
মানতে তো ওনাকে হবেই, গাছ না থাকলে যে আমরা কেউই বেঁচে থাকতে পারবো না, তখন উনি টাকা দিয়ে করবেনই বাকি।
তাহলে এখনই চলো গোপাল, এসবের বিরোধিতা আমাদের করতেই হবে। আমাদের ওনাকে গাছ কাটা থেকে আটকাতে হবে, না হলে আমাদের কারোর নিস্তার নেই।
দেখেছিস পূজা, আমাদের উঠোনে তরমুজের কি সুন্দর ফলন হয়েছে। হ্যাঁ ঠাম্মা, তোমার পরিচর্যায় তরমুজের ফলন সত্যি খুব ভালো হয়েছে গো। ভাবছি একবার এই তরমুজগুলোকে বাজারে নিয়ে গিয়ে দেখব কেমন বিক্রি হয়। মনে তো হয় বিক্রি ভালোই হবে, কি বলিস? বাজারে নিয়ে গেলে বিক্রি তো ভালোই হবে গো ঠাম্মা, তবে আমি ভাবছি অন্য একটা কথা। কি কথা ভাবছিস বল? এই তরমুজগুলো দিয়ে তুই কি অন্য কিছু করতে চাস? যা গরম পড়েছে, ঘরে থাকতে খুব কষ্ট হয় গো। তার চেয়ে আমরা যদি এই তরমুজগুলো দিয়ে একটা ঘর বানিয়ে থাকি তাহলে আরাম হবে, কি বলো? কথাটা তো মন্দ বলিসনি। সত্যি এই গরমে খুব কষ্ট হচ্ছে। এই তরমুজগুলো দিয়ে ঘর বানালে সত্যি খুব আরাম হবে তোর আর আমার। তাহলে আমি কাজে লেগে পড়ি। আমাদের তরমুজের আরামদায়ক ঘর দেখে পুরো গ্রাম অবাক হয়ে যাবে।
কি গোপাল, হরিপদ কাকা, এই দুজন মিলে এদিকে কোথায় যাচ্ছ? এদিকে তো অবিনাশ বাবুর বাড়ি।
আমরা অবিনাশবাবুর সাথেই দেখা করতে যাচ্ছি, ওনার সাথে আমাদের অনেক জরুরি কথা আছে।
কেমন জরুরি কথা আমাকে বলো। এই গ্রামে কি নতুন করে কিছু হয়েছে নাকি?
কেন খগেন, তোর চোখে কি এবারের গরমের বীভৎসতা পড়েনি? এত গরম কেন পড়ছে, বৃষ্টি কেন হচ্ছে না?
সে তো চোখে পড়েছে, কিন্তু এতে অবিনাশ বাবুর কি করবার আছে? উনি তো আর গরমের তাপ কমিয়ে বৃষ্টি ডেকে আনতে পারবেন না।
সেসব আমরাও জানি, উনি এ বিষয়ে কিছু করতে পারবেন না, কিন্তু এই যে এত গরম বা বৃষ্টি হচ্ছে না, এর জন্য অনেকাংশেই তিনি এবং তার কাজ দায়ী।
কিভাবে? উনি আবার কি করলেন? আরে আজে বাজে কথা বলো না, অবিনাশ বাবুর কাছে নালিশ না করে বরং মন্দিরে যাও, ঠাকুরের কাছে প্রার্থনা করো যাতে গরম কমিয়ে দেয়, বৃষ্টি দেয়, যত সব।
ঠাকুরকে তো ডাকবোই, সাথে যেটুকু জিনিস নিজের হাতে আছে সেই বিষয়গুলো তো ঠিক করতে হবে। অবিনাশবাবু যেভাবে গাছ কেটে ফেলছেন তার জন্যই তো এই সমস্যাগুলো দেখা দিয়েছে। আমাদের এ বিষয়ে অবিনাশবাবুর সাথে কথা বলতেই হবে।
তার মানে ওরা এখনো জানে না যে এসবের মধ্যে আমি আছি। আমি অবিনাশ বাবুর হয়ে এসব করছি। এখন যদি ওরা অবিনাশ বাবুর কাছে গিয়ে এসব কিছু বলে দেয় তখন আমি তো কেস খেয়ে যাবো। না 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 না, এদের তো যেতে দেওয়া যাবে না, এদের যে কোনোভাবে আটকাতে হবে। এই এই শোনো শোনো শোনো, এই গোপাল, গোপাল শোনো, অবিনাশ বাবুর ওপর ভুলভাল মিথ্যে অভিযোগ করো না। যদি আজকে তুমি আর হরিপদ কাকা মানে অবিনাশ বাবু যে যাস, তাহলে আমি কিন্তু লোক দিয়ে আমার হরিপদ কাকার তোর দুজনা ঠ্যাং ভেঙে রেখে দেবো, একবারে হাত কেটে হাতে ধরিয়ে দেবো। আর যদি বিপদ না চাস তাহলে চুপচাপ বাড়ি ফিরে যা, ঠিক আছে?
তুই আমাদের ভয় দেখাচ্ছিস আর ভাবছিস যে আমরা ভয় পেয়ে যাব? আমরা অবিনাশবাবুর কাছে যাবই।
শেষবার বলছি, কোনো কথা যেন অবিনাশ বাবুর কানে না যায়, নাহলে আমি দুজনকে গুন্ডা দিয়ে মার খাওয়াবো, তারপর আজীবন পঙ্গু হয়ে পড়ে থাকতে হবে, ঠিক আছে? এসব কি, এই তরমুজগুলো দিয়ে ঘর বানিয়েছো? তোমাদের বুদ্ধি বলি হারিয়ে, তরমুজ দিয়ে কেউ ঘর বানায়? দেখ তারিকা, এগুলো বাজারে বিক্রি করলে কত টাকা পেতে জানো?
খগেন, তোর খালি টাকার ধান্দা। বলি, মানুষের যে গরমে এত কষ্ট হচ্ছে তাই নিয়ে কি একবারও ভেবেছিস? তোর নিজের বাড়িতে তো ঠান্ডা বাতাসের বন্দোবস্ত আছে, তাই বলে কি আমাদেরও সেই সুখ আছে? হ্যাঁ, আর ঠিক সেই কারণেই আমরা তরমুজ দিয়ে ঘর বানিয়েছি। ঘরের ভেতরটা খুব ঠান্ডা আর আরামদায়ক হয়েছে।
এ শোন, একটা ভালো বুদ্ধি দিয়ে শোন। আরে তাতে তোরাও আমার মতো ঘরে ঠান্ডা বাতাসের যন্ত্র লাগাতে পারবি, ঠিক আছে?
তা বল, তুই কি বুদ্ধির কথা বলছিলিস? যদি পারি তবে মানবো।
হ্যাঁ, আমি বলছিলাম যে এই তরমুজগুলো আমাকে দিয়ে দাও, আমি শহরে বেচে অনেক টাকা পাবো। তার মধ্যে কিছু টাকা আমার কাছে রেখে দিয়ে বাকি সব টাকা তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তা দিয়ে তোমরা ঠান্ডা বাতাসের যন্ত্র কিনে নিতে পারবে, ঠিক আছে?
তোমার বুদ্ধি আমাদের জানা আছে। তুমি এমন বুদ্ধি দিলে যেখানে লাভ খালি তোমার হবে আর আমরা ঠকবো, আর পরে তোমাকে বলেও কোনো লাভ হবে না।
এই বুড়ি, এই তোমার নাতনিকে চুপ করে থাকতে বলো তো, ও কিন্তু খুব বেশি কথা বলছে। বা আমি কি কি করতে পারি ও কিন্তু মানে ওর কিন্তু ধারণা নেই, ঠিক আছে?
আমরা আমাদের তরমুজ না দিলে তুমি কি করবে? আমাদের ভয় দেখিয়ে জোর করছো?
হ্যাঁ, ভয় দেখাচ্ছি। যদি না এই তরমুজগুলো আমাকে দিস তাহলে আমি এই তরমুজগুলো নষ্ট করে দেব। তখন না থাকবে তরমুজ, না থাকবে খড়, তখন শুধু বসে বসে কাঁপতে হবে ভ্যাঁ ভ্যাঁ করে, ঠিক আছে?
এখন তো মনে হচ্ছে যেভাবে গরমে কষ্ট করে দিন কাটাচ্ছিলাম সেটাই ভালো ছিল। অন্তত তখন তো তুমি ঠিক ছিলে গো। বিরোধিতা করতে গিয়ে তো পা ভেঙে এলে।
এভাবে হতাশ হয়ে পড়লে হবে না লতা, প্রতিবাদ তো করতেই হবে অন্যায়ের, না হলে এরপর এই গ্রাম একেবারে মানে বসবাসের অযোগ্য হয়ে যাবে। তুমি বলো তখন আমরা কোথায় যাব?
সে তো আমি বুঝেইছি, কিন্তু এ সব অবিনাশবাবুর বোঝা উচিত, কিন্তু তিনি তো কিছুই বুঝতে পারছেন না। এখন তুমি পা ভেঙে বসে রইলে, আমাদের সংসারই বা কিভাবে চলবে বলো তো?
এত চিন্তা করে কিছু হবে না। অবিনাশ বাবু নিজে নিজে বোঝবার হলে উনি অনেক আগেই বুঝতে পারতেন, কিন্তু উনি বোঝবার নন। মানে আমাদের কি বোঝাতে হবে, কিন্তু একা বললে বা দুজন মিলে বললে হবে না, আমাদের অনেককে একত্র করে তারপর ওর কাছে যে বলতে হবে।
ফিরে পূজা, এখানে একা বসে আছিস চিন্তিত মনে, কি হয়েছে বলতো? মানে তোর ঠাকুমা ঠিক আছে তো? যা গরম পড়েছে।
আর বলো না হরিপদ দাদু, এই গরমের হাত থেকে রেহাই পেতে আমাদের তরমুজগুলো দিয়ে একটা আরামদায়ক ঘর বানিয়েছিলাম, তা সেটা খগেন কাকার চোখে পড়ে।
সে কি, ওই তরমুজগুলো নিয়ে গেছে নাকি?
নিতেই তো চাইলো, আমি আর ঠামা মিলে বাধা দিলাম, তাই আমাদের সব তরমুজ নষ্ট করে দিল, ঘরটা একেবারে ভেঙে দিল।
খগেনের তো দেখছি খুব বার বেড়েছে, ওকে সায়স্তা করতেই হবে। খগেনের এত শয়তানি আর মেনে নেওয়া যায় না। খগেন গোপালকেও ধাক্কা দিয়ে গোপালের পা ভেঙে দিয়েছে।
কি বলছো? তা এখন গোপাল কাকা কেমন আছে গো? পা কি সেরেছে?
সেটাই দেখতে যাচ্ছিলাম, পথে তোর সাথে দেখা হলো। যাই গোপালের সাথে দেখা করে কথা বলি। এই খগেনের সায়স্তা আজকে করবই আমরা।
কিরে গোপাল, এখন পায়ের অবস্থা কেমন, সেরেছে? অনেকটাই সেরেছে, এখন হাঁটতেও পারছি। তা তুমি এ সময় এলে আমার সাথে দেখা করতে বুঝি? আসছিলাম তোর অবস্থা কেমন আছে জানবার জন্য, তবে পথে পূজার সাথে দেখা হলো। খগেন পূজাদের তৈরি তরমুজের ঘর নষ্ট করে দিয়েছে। খগেনের এই বারবারান্ত আর মেনে নেওয়া যাচ্ছে না, খগেনকে শায়েস্তা করতেই হবে। ঠিক বলেছ কাকা, ভয় পেয়ে গুটিয়ে বসে থাকলে চলবে না, খগেনকে শিক্ষা দিতেই হবে। না হলে ও গ্রামের লোকেদের ক্ষতির উপর ক্ষতি করেই যাচ্ছে, এর বিহিত করতেই হবে। কিন্তু কি করা যায় বলতো? অবিনাশ বাবুকে গিয়ে কিছু বলাও তো যাচ্ছে না। অবিনাশ বাবুর বাড়ির রাস্তায় তো খগেন গুন্ডা মোতায়েন করে রেখেছে। খগেন যেভাবে আমার পা ভেঙে দিয়েছে, আমরাও সেভাবে ওর বাড়িতে গিয়ে ওর হাত পা ভেঙে দেব। তখন ও নিজে গিয়ে অবিনাশবাবুকে সব বলবে, আর তখন অবিনাশবাবু আমাদের কাছে আসবেন। বুদ্ধিটা কিন্তু মন্দ দিসনি। আজকে রাতে খগেন তার সমস্ত খারাপ কাজের শাস্তি পাবে।
এ কি গোপাল, হরিপদ কাকা, তোমরা এত রাতে আমার বাড়িতে এসেছো কেন? মতলবটা কি তোমাদের?
আমাদের মতলব তো তুই নিজের চোখেই দেখতে পারবি। মার শালাকে।
এ তোমরা মাল কেন? ও বাবা, গায়ে হাত তোলা সাহস করতে পেলে তোমরা? হ্যাঁ,
সেদিন আমার গায়ে হাত তোলবার সাহস তবে কোত্থেকে পেয়েছিলিস? হ্যাঁ, এটা হলো তোর পাপের শাস্তি। শুধু কি গোপালের পা ভাঙার শাস্তি, ওই পূজার তরমুজের ঘর নষ্ট করা সব খারাপ কাজের শাস্তি তোকে দিলাম। নে, এখন হাত পা ভেঙে পড়ে থাক, তবে যদি তোর কিছু শিক্ষে হয়।
তোমাদের সাহস তো কম না, আমার বাড়িতে এসে আমাকে ঠেকানো। তোমরা জানো না আমি কি কার লোক? আমি অবিনাশ বাবুর মাত। কালকে অবিনাশ বাবুকে বলে তোমাদের দুজনকে গ্রাম থেকে একবারে বের করে দেবো।
সে তো সময় বলে দেবে কার সাথে কি হবে, কে গ্রামে থাকবে আর কে গ্রাম ছাড়া হবে। তোর মুখের কথায় আমরা ভয় পাই না। এ কি অবস্থা খগেন, তোর হাত পা সব কি করে ভাঙলো? কোথাও পড়ে গেছিলিস নাকি, না কেউ ধরে পিটিয়েছে?
আর বলবেন অবিনাশবাবু, কালকে রাতে ওই গোপাল আর হরিপদ আমার বাড়িতে এসে আমাকে পিটিয়ে একেবারে হাত পা সব ভেঙে দিয়েছে। আমি উঠতেও পারছিলাম না, কিন্তু ওদের শাস্তি না দিয়ে আমার শান্তি হচ্ছিল না, তাই আপনার কাছে ছুটে এলাম। আপনি অন্যের ভিত করুন।
তুমি আমার প্রিয় লোক, এসব জানবার সত্ত্বেও ওরা কি করে এমন করবার সাহস পায়? এসবের বিহিত তো আমি অবশ্যই করব, কিন্তু হঠাৎ করে তারা এমন করলো কেন সেটাই তো বুঝতে পারছি না।
সেসব আমিও জানি না, কি সব ভুলভাল কথা বলছে। আপনি খালি ওদের কোনো কথায় কান দেবেন না, ওরা যত সব মিথ্যে অভিযোগ দেখাবে।
ঠিক আছে খগেন, তুমি এখন নিশ্চিন্তে বাড়ি গিয়ে আরাম করো। আমার মাথায় রাগ চড়ে গেছে, আমি গোপাল এবং হরিপদকে তাদের কাজের উপযুক্ত শাস্তি দেব। আরে অবিনাশবাবু, আপনি আমার বাড়িতে? দেখেছো হরিপদ কাকা, আমার কপাল আজকে খুলে গেল। গ্রামের মোড়ল মশাই আজকে আমার ঘরে পা রেখেছেন। আবার এমনিতেই তোমাদের উপর মাথা গরম হয়ে আছে, তার উপর এসব নাটক করছো। তোমার সাহস তো কম না গোপাল। কেন অবিনাশবাবু, কি হয়েছে? আমাদের উপর এত রাগ কেন আপনার? আমরা কি এমন করেছি? কেন তোমরা কালকে রাতে খগেনের বাড়ি গিয়ে ওকে ঠেঙাওনি? নাকি এখন সেটা অস্বীকার করবে দুজন? স্বীকার করব না কেন? যেটা করেছি সেটা অবশ্যই স্বীকার করব, তবে আপনার বাবু সামান্য ভুল হচ্ছে। সামান্য ভুল হচ্ছে? কি ভুল হচ্ছে? এত ভনিতা না করে সরাসরি যা বলতে চাও বলো। আমি বলছি, আমরা সত্যি খগেনকে ধরে পিটিয়েছি তার বাড়ি গিয়ে, কিন্তু আমরা ওকে অযথা পেটাইনি, ওর পাপের শাস্তি দিয়েছি। ও কি পাপ করেছে যে তোমরা ওকে শাস্তি দিলে? তাছাড়া আমি এই গ্রামের মোড়ল, কোনটা ঠিক কোনটা ভুল আমি বিচার করব। তোমরা আমার কাছে এসে তোমাদের অভিযোগ জানাবে, তোমরা নিজেরা কেন বিচার করবে আমি থাকতে? আমরা তো আপনার কাছেই গিয়েছিলাম বিচার চাইতে, কিন্তু খগেন আমাদের যেতে দেয়নি, আমাকে ধাক্কা দিয়ে পা ভেঙে দেয়। শুধু এটাই আমাদের ক্ষোভের একমাত্র কারণ না, খগেন পূজার তৈরি তরমুজের ঘর নষ্ট করে দেয়। মেয়েটা এই গরমের হাত থেকে বাঁচবার জন্য ঘরটা নিজের হাতে তৈরি করেছিল। তোমাদের ক্ষোভের কারণ আমি বুঝতে পারছি, কিন্তু তোমরা কি এমন বিষয়ে আমার কাছে অভিযোগ করতে যাচ্ছিলে যে খগেন তোমাদের বাধা দিল? বাবু, আপনি যেভাবে নির্বিচারে গাছ কেটে ফেলেছিলেন, তাতে করে গরম দিনকে দিন বেড়েই চলেছিল, সাথে বৃষ্টিও হচ্ছিল। গাছপালা না থাকলে তো আমাদের গ্রাম আর বসবাসের যোগ্য থাকবে না, তাই বন্ধ করতে বলেছি। গাছ কাটবার বুদ্ধিটা তো আমাকে খগেনই দিয়েছিল, আমিও সায় দিয়েছিলাম, কারণ এতে করে অনেক টাকা আসছিল। কিন্তু এর ফলে যে গ্রামবাসীর এসব সমস্যা হচ্ছে তা তো আমি ভাবতে পারিনি আর কি, না তাই। কারণ খগেন আপনাকে সব কিছুর থেকে বিচ্ছিন্ন করে দিয়েছিল, সাথে সাথে লাভের একটা বড় অংশ সে নিজের করে নিচ্ছিল, যা আপনি বুঝতেও পারেননি। খগেন আমার পিঠের পেছনে এসব করছে, এ তো আমি কল্পনাও করিনি। আরে তোমরা আমার চোখ খুলে দিলে গোপাল, হরিপদদা। তোমরা যদি পদক্ষেপটা না নিতে তাহলে। আপনি যখন সবই বুঝতে পারছেন তখন সঠিক বিচার করুন, আমাদের গ্রামকে খগেনের মতো বদমাশের হাত থেকে বাঁচান। আমি খগেনকে চোখ বন্ধ করে বিশ্বাস করেছিলাম, আমি ভুল করেছি। এরপর খগেনের বিচার আমি করব।
অবিনাশবাবু, কি হয়েছে? ওরা আমাকে এভাবে ধরে আনলো কেন?
চুপ কর খগেন, তুই আমার হাত দিয়ে গ্রামের কত বড় ক্ষতি করাতে চাইছিলিস।
আমি মানে বাবু।
আর কত অজুহাত দিবি? অবিনাশবাবু তোর সব কালো কাজের কথা জেনে গেছে। এখন আর মিথ্যে কথা বলে লাভ নেই, সব সত্যিই বল। তুই আমাকে তো ঠকাচ্ছিস, সাথে গ্রামের এত বড় ক্ষতি। গাছ না থাকলে তুই নিজে কি করে বাঁচবি সেটা কি একবারও ভেবে দেখেছিস? সেই তো, তার উপর আমরা কেউ আপনার কাছে অভিযোগ করতে চাইলে বা খগেনের বিরুদ্ধে প্রতিবাদ করলে ভাড়া করা গুন্ডার ভয় দেখায়, গায়ে হাত তোলে, পা ভেঙে দেবার হুমকি দেয়। সত্যি খগেন, আমি ভাবতে পারছি না তুই এমন করবি। তোর শাস্তি হলো তোকে এই গ্রাম ছাড়া হতে হবে। এই গ্রামে থাকবার তোর কোনো অধিকার নেই।
না বাবু, এমন করবেন না। আমি এই গ্রাম ছেড়ে কোথায় যাবো, কোথায় থাকবো? আমাকে শেষ বাড়িয়ে শুধরে দেওয়ার সুযোগ দিন বাবু।
তোর কোনো ন্যাকা কান্নায় আমি আর ভিজবো না। আবার চোখের সামনে থেকে দূর হয়ে যা। খগেনকে তাড়িয়ে দিয়ে আপনি খুব ভালো বিচার করলেন বাবু, কিন্তু এতদিনে খগেন গ্রামের অনেক গাছ কেটে দিয়েছে, সেই ক্ষতি কি করে পূরণ হবে বাবু? সেই ক্ষতি পূরণ করবার জন্য আমার সমস্ত গ্রামবাসীর সাহায্য চাই। তোমরা আমাকে সাহায্য করবে তো? অবশ্যই বাবু, বলুন আমাদের কি করতে হবে। গাছ লাগাতে হবে, একসাথে আমাদের অনেক গাছ লাগাতে হবে। আমাদের গ্রামকে আবার সবুজে ভরিয়ে দিতে হবে।